দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে Thailand China pavilion, stall number 53। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে মেলা কিন্তু প্রায় শেষ, আর মাত্র 2 দিন বাকি আছে। তো ভিউয়ার্স, শুক্রবারই কিন্তু মেলার আমেজটা শেষ হয়ে যাবে। আমি যতটুকু জানি যে শনিবার পর্যন্ত মেলাটা থাকবে। তো যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পূর্বে কিন্তু আরও দাম বেশি ছিল, এখন কিন্তু মাত্র 30 টাকায় আপনারা শেষ মুহূর্তে কিনতে পারবেন। এই যে জোড়া চুড়িটা, এটা কিন্তু এমনিতে 150 টাকা, কিন্তু এখন কিন্তু আপনারা মাত্র 30 টাকায় কিন্তু এটা কিনতে পারছেন। তো ভিউয়ার্স, আপনার মেলা শেষ মুহূর্তে যে কেনাকাটাটা সেটা কিন্তু আপনারা চাইলেই সেরে নিতে পারেন। 8 তারিখ পর্যন্ত কিন্তু মেলা স্থায়ী হবে, শনিবার পর্যন্ত আমি শুনেছি যে মেলাটা থাকবে। তো আপনারা কিন্তু এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 30 টাকায় থাইল্যান্ড চায়না প্যাভিলিয়নের 53 নম্বর স্টল থেকে কিন্তু এগুলো আপনারা কিনে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি এখানে বিভিন্ন রকম ধরনের যে ব্রুস, তারপর হচ্ছে চুলের ক্লিপ, এই যে সুন্দর সুন্দর চুলের ক্লিপগুলো, এগুলো কিন্তু এমনিতে 50 টাকা 60 টাকা করে পার পিস, কিন্তু এখানে কিন্তু আপনারা এখন শেষ মুহূর্তে মাত্র 30 টাকায় কিন্তু কিনতে পাচ্ছেন। আপনার এই টেবিলের উপর যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে 30 টাকা করে। এখানে আমরা খুব সুন্দর সুন্দর যে রোজ ক্লিপ দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু আপনারা মাত্র 30 টাকা করে কিনতে পারবেন। এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। তো আমার কিছু কেনাকাটা ছিল, গিয়েছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও করে নিয়ে আসি আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এই যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা মাত্র 30 টাকা, আমি আবারও বলছি মাত্র 30 টাকা করে কিনতে পারবেন, যেগুলো এমনি সময় কিন্তু দাম আরও বেশি থাকে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে শুক্রবারেও কিন্তু যেহেতু ছুটির দিন আছে, সেদিনও কিন্তু মেলার শেষ দিন, আপনারা সেদিনও কিন্তু মেলা থেকে ঘুরে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করছি মেলা শেষ পরিস্থিতিটা আপনাদেরকে জানানোর জন্য। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আর এই সুন্দর ক্লিপটাও কিন্তু মাত্র 30 টাকা, ক্লিপটা কিন্তু খুব ভালো লেগেছে। এখানে বেবিদের ব্রেসলেট আছে সুন্দর সুন্দর, এগুলো 30 টাকা করে। তো আল্লাহ হাফেজ।